আসবে আবার ফিরে বাংলা ঘরে ঘরে ইসলামি বাণী নিয়ে আল আজহারি। আসবে আবার ফিরে বাংলা ঘরে ঘরে ইসলামি বাণী নিয়ে আল আজহারি। আল আজহারি, আল আজহারি, মিজানুর রহমান আল আজহারি। আল আজহারি, আল আজহারি, মিজানুর রহমান আল আজহারি। আসবে আবার ফিরে বাংলা ঘরে ঘরে ইসলামি বাণী নিয়ে আল আজহারি। আসবে আবার ফিরে বাংলা ঘরে ঘরে ইসলামি বাণী নিয়ে আল আজহারি। দিন প্রসারে আসবে বাধা, শুনেছি অনেক পুরনো কথা। দিন প্রসারে আসবে বাধা, শুনেছি অনেক পুরনো কথা। মিলে গেল আর যুগের সাথে, মিলে গেল আর যুগের সাথে, উগ্র জনতা পথে পথে। আসবে আবার ফিরে বাংলা ঘরে ঘরে ইসলামি বাণী নিয়ে আল আজহারি। আসবে আবার ফিরে বাংলা ঘরে ঘরে ইসলামি বাণী নিয়ে আল আজহারি। আল আজহারি, আল আজহারি, মিজানুর রহমান আল আজহারি। আল আজহারি, আল আজহারি, মিজানুর রহমান আল আজহারি। আসবে আবার ফিরে বাংলা ঘরে ঘরে ইসলামি বাণী নিয়ে আল আজহারি। আসবে আবার ফিরে বাংলা ঘরে ঘরে ইসলামি বাণী নিয়ে আল আজহারি।